করতে চাচ্ছে, তারা একটা পলিসি নিয়ে আগাচ্ছে, সেই পলিসির বাইরে যাবে না। তো এই যদি হয়, এই যদি থাকে ডঃ ইউনুসের মনে, এই যদি থাকে আলী রিয়াজদের মনে, তাহলে আমরা তাদেরকে বলতে চাই আপনারা এই গণ অভ্যুত্থানের কেউ না, কেউ না মানে কেউ না, আপনারা কোথাও ছিলেন না এই গণ অভ্যুত্থানের মধ্যে। এই গণ অভ্যুত্থানে আমাদের পক্ষে একটা স্টেটমেন্ট দেননি, একটা কথা বলেননি আপনারা, এবং আপনাদের কেউ ক্ষতিগ্রস্ত না। এবং আজকে বলছি যে আপনারাও এই সরকারের শেষ সময়ে এসে এখান থেকে পালায় যাবেন। হয়তোবা এমন হতে পারে যে ঠিক আগ মুহূর্তে এসে আপনারা বলছেন দায়িত্ব পালন করলাম না, চলে গেলাম এখান থেকে, এবং দেশে আর একটা ম্যাসাকার লাগায় দিয়ে পালানোর চেষ্টা করবেন। এবং আমরা সেটা বলছি, আমরা সেই পালাতে দেবো না, এবং ডঃ ইউনুসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডঃ ইউনুসকে যাইতে দেবো না এখানে। ডঃ ইউনুসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেই জন্য উনি আসছিলেন এখানে, নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন? আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডঃ ইউনুসকে বিশ্বাস করে। শুরুতে একবারে বলেছিলেন, আমি ছিলাম সেখানে, বলতেছে কানে কানে বলতেছে আমরা তো এখানে আমরা তো এখানে এক সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে আর এক সরকারকে দেওয়ার জন্য আসিনি। মানে অনেক বড় একটা আকাঙ্ক্ষা যে তিনি অনেকদিন থাকবেন, অনেক কিছু করবেন, এইসব বিষয়। আপনি শুধুমাত্র আমাদের চট্টগ্রাম কেন্দ্রিক বন্দর দেওয়া, সেখানে বিদেশি ঘাঁটি ব্যবস্থাপনা, এইসব ছাড়া আপনি আর কোন উদ্যোগ এদেশের মানুষের চোখে পড়ার মতো? এই যে সংস্কার কমিশন করেছেন, এই সংস্কার কমিশনে পুরোটা বিষয় ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব, এবং কার কিভাবে রাজনৈতিকভাবে সুবিধা হয়, কার রাজনৈতিক স্বার্থ কিভাবে বাস্তবায়ন হয়, পুরোটা আলোচনা ছিল সেই কেন্দ্রে। এইখানে একটা দিনের জন্য শিক্ষা নিয়ে আলোচনা হয়নি। একটা দিন এখানে কেন আলোচনা হয়নি যে বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা শেষে বাংলা রিডিং করতে পারে না, একদিনের জন্য আলোচনা হয়নি। এখানে একটা দিন আলোচনা হয়নি যে আমাদের হাসপাতালগুলো ধুকে ধুকে মরছে, একদিন আলোচনা হয়নি এখানে। আমাদের পুলিশিং ব্যবস্থা ঠিক হয়নি, আমাদের নাগরিকরা বিচার পায় না, একদিন আলোচনা হয়নি। তাহলে এই সংস্কারটা কিসের জন্য? কিসের জন্য? আমার তো এখন মনে হচ্ছে ডঃ ইউনুস রাজনৈতিক দলগুলোকে একটা ঘরের মধ্যে ঢুকাই দিয়ে ছয় মাসের জন্য আইসিইউতে রাখছিল, যে তারা যেন গুণগত কোনো আলোচনা ছাড়া তারা ঋণ ছাড়বে না। তাহলে আমরা এখন কোন দিকে যাব? ব্যবসায়ীগুলো বিনিয়োগ করছে না, আমরা কোন দিকে যাব? এদেশের মানুষ আর কতটুকু কষ্ট করবে? ডঃ ইউনুস নিজের চরকায় তেল দিতে দিতে তেল তেলা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, সেই খবর নাই। আমাদের গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে, ডঃ ইউনুসের তাল নাই সেদিকে। বলা হচ্ছে আঠারো লক্ষ নারী কাজ হারিয়েছে, ডঃ ইউনুসের তাল নাই সেদিকে। উনি ভালো থাকলেই হলো, সমন্বয়করা ভালো থাকলেই হলো।
এই যে গণভোটের কথাটা বলা হচ্ছে, শুনতে খুব ভালো যে হ্যাঁ জুলাই সনদে হ্যাঁ এবং না গণভোট, কিন্তু এর মাঝে তো আবার শয়তানি আছে। এটা আদতে গণভোট না, এটা তারা বলতে যাচ্ছে এটা একটা গণভোট, সেই গণভোটে পিআর নিয়ে আলোচনা হবে, পিআর এর পক্ষে বা বিপক্ষে আলোচনা করবে। তার মানে কি, যেই গণভোটে জামাত, BNP, NCP সহ সবাই মিলে হ্যাঁ আদায় করার কথা, সেই গণভোটে আপনার হলো একটা নির্দিষ্ট রাজনৈতিক পক্ষ পিআর এর পক্ষে ভোট দেবে, আর একটা নির্দিষ্ট রাজনৈতিক বিপক্ষ তারা পিআর এর বিপক্ষে।